বন্ধুরা এখন দেখতে পাচ্ছি সামনে কিন্তু ঊর্মিলা দাঁড়িয়ে। কেমন আছো?
ভালো আছি।
এখন কি উপলক্ষে এখন আসা দোকানে?
এখন এটা কিসের দোকান আগে বলো?
এটা তো সেই ফেমাস ঢ্যামনা গ্লাস আখের রস, তাই তো?
হ্যাঁ, আখের রসের দোকানে আখের রস খেতে এসেছি।
এই রাতের বেলা এখন আখের রস খেতে এসছো?
হ্যাঁ, কিন্তু আমি আর এখন যাই না, ঘড়ি নেই,
এখন কটা বাজে? এখন ঠিক সাতটা কিংবা সামথিং বাজবে।
ওরকম কিছু আছে।
তো এখন কিন্তু ঊর্মিলা চলে এসছে সেই আখের রসের দোকানে, যেখানে কিনা এই দেখো দেখতে পাচ্ছি সেই ফেমাস গ্লাস কিন্তু তৈরি হয়। আর কিন্তু পাশে কিন্তু আরেকটা গ্লাস তৈরি হয়েছে, সেটা হচ্ছে বাহুবলী গ্লাস। বাহুবলী তো কাকা?
হুম, ওটা বাহুবলী।
কাকা ও বাহুবলী। আচ্ছা ঊর্মিলা, আজকে আজকে কোন গ্লাস নিচ্ছ ঊর্মিলা?
বড় বড় তো দাও, বড় তো দাও, কুড়ি টাকার যে গ্লাসটা ওই গ্লাসটা।
আজ কেন আজকে ঢ্যামনা গ্লাস খাবে না?
না, ওইটা আমি খাবো না। আর আমার সাথে এসছে কিন্তু আমার দাদু,
আচ্ছা এই পাশে দেখতে পাচ্ছি দাদু চলে এসছে, দুইজন মিলে খাবেন। তো আমি যেহেতু খাবো না, বাট আমি বাড়ির থেকে খেয়ে এসেছি ওই জন্য।
দুইজন মিলে খেতে এসছি।
তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু কুড়ি টাকার যে গ্লাসটা সেটাই কিন্তু এখন মানে তৈরি করা হচ্ছে। অলরেডি ওখানে কিন্তু কাকা কিন্তু মানে রীতিমতো কিন্তু আখগুলো পরিষ্কার করছে ওই পাশে, হাত কিন্তু কোনো সময় ফাঁকা নেই। এই পাশে কিন্তু মানে রস দিচ্ছে বাবা।
ছেপনি টাইপের।
হ্যাঁ হ্যাঁ উর্মিলা খাও দেখি।
আরেকটা দেবো না একটাই?
আর একটা দাও,
দাও আরেকটা দাও।
আর একটা দাও। আমাকে ছোটটা দিলেই হবে, ছোট ছোট দাও।
ঊর্মিলা আজকে ওই বড় গ্লাসটা খাবে না কেন ঊর্মিলা?
আজকে আর মানে কি বলবো, ইচ্ছা নেই।
পেটে জায়গা নেই?
আর একটু আগে ভাত খেয়ে আসলাম, ওই জন্য আর পেটে জায়গা নেই।
ও আচ্ছা। তো দেখতে পাচ্ছ বন্ধুরা কেমন ভাবে কিন্তু মানে যে বিনা বরফে যে রসটা বার হয় সেটাই কিন্তু তোমরা দেখতে পাচ্ছ।
আয় খা।
এই যে এটা কিন্তু পুরো কুলিং সিস্টেমে হয়।
তা কি খাবি?
আর এই যে ভাই সাব সেই ফেমাস গ্লাস যেটা কিনা প্রচুর ভাইরাল।
বড় গ্লাস দেবো?
তো এখন দেওয়া চলছে ঠান্ডা ঠান্ডা আখের রস। তোমরা খাও,
খাবো তো,
একবারে শেষ করতে পারবে?
এইটুখানি গ্লাস আছে।
আরেকটা দাও, আরেকটা দাও।
আরেকটা দেবো?
হুম হুম
হ্যাঁ, আমি খাবো না আর।
না না ঊর্মিলা খাবে। খাও খাও, শেষ করো, এটা আগে শেষ করো। খাও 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 তাড়াতাড়ি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ঊর্মিলা কিন্তু শেষ করে দিল।
ভালোই দাও।
তো যাই হোক, আজকে ছিল আমাদের এই আখের রসের ছোট্ট একটা ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে পেজটাকে লাইক করো, ফলো করো আর শেয়ার করে দিও। চলো বাই।
এখন।